চাইতে বেশি ক্ষতি করেছে এই পৃথিবীর জমিনের এক শ্রেণীর নামধারী মুনাফিকের বাচ্চারা। মুহাদ্দিস আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ বলেন, ওয়াহাল বাদদালাদ-দীন ইল্লাল মুলুক ওয়াহবারু সুইন ওয়া রুহবানুহা। যুগে যুগে দুই শ্রেণীর মানুষের দিয়ে ইসলামের সব চাইতে বেশি ক্ষতি হয়েছেন। এক নাম্বার হলো ইল্লাল মুলুক, রাষ্ট্রের অবৈধ সরকারের দ্বারা ইসলামের সবচাইতে বেশি ক্ষতি হয়। কথা বলেন না কেন? রাষ্ট্রের অবৈধ সরকার ছিল নমরুদ, তার কারণে ইসলামের সবচাইতে ক্ষতি হয়েছিল। রাষ্ট্রের অবৈধ সরকার ছিল ফেরাউন, তার কারণে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি হয়েছিল। রাষ্ট্রের অবৈধ সরকার ছিল আবু জাহেল, তার কারণে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি হয়েছিল। আমরা বিগত দিনে দেখেছি বিনা ভোটে, রাতের ভোটে, ডামি ইলেকশনের মাধ্যম দিয়ে বারবার ক্ষমতায় এসেছে। এই দেশের জনগণের প্রয়োজন অন্যায়, ওই ফাঁসিবাদীর দোসর হাসিনা, আর হাসিনা অবৈধ ভোটের মাধ্যম দিয়ে ক্ষমতা এসেছে, তার দিয়ে ইসলামের সবচাইতে বেশি ক্ষতি হয়েছে। এত পরিমাণ অন্যায় করেছে, জুলুম করেছে, তার নামটা নিতে গেলেও এখন আমাদের ঘৃণা লাগে। কথা বলেন না কেন? আচ্ছা ভাই, আপনাদের এলাকায় কোন সচেতন বাবা মা তার সন্তানের নাম নমরুদ রাখছে? হ্যাঁ, নাই? ফেরাউন রাখেন নাই? তাহলে মনে হয় আবু জাহেল দু একটা সন্তানের নাম রাখলেও রাখতে পারে, তাও রাখে নাই। তার মানে পৃথিবীতে নমরুদ, আবু জাহেল, ফেরাউন এত নিকৃষ্ট যে তাদের নামগুলা কোনো আদর্শবান বাবা মা রাখতে চায় না। ঠিক তদরূপ লিখে রাখেন, আগামী প্রজন্মের একশো বছরের মধ্যে কোনো আদর্শবান বাবা মা ওই রাক্ষসী খুনি ডাইনি হাসিনা, তার হাসিনা এই নামটা কোনো বাবা মা তার মেয়ের নাম রাখবে না। তার মানে মাল একই, শুধু মডেল ভিন্ন। কথা মনে হয় বোঝেন নাই? মানে নমরুদের প্রোম্যাক্স, ফেরাউনের প্রোম্যাক্স, আবু জাহেলের প্রোম্যাক্স, ডাইনি হাসিনা। আমি কি কথা ভুল বললাম? আরো জোরে বলেন না, আমি কি কথা ভুল বললাম? এটাই বাস্তবতা, এটাই সঠিক কথা, এটাই হলো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। কথা বলেন ঠিক না বেঠিক? বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। বুবু গো, তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না, লগি বইটা ভাঙ্গা গেছে, খবর তো রাখো না বুবু গো। ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না বুবু গো। তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার একটু বলেন না, এখন তোমার ও সৈরাম চারি রে, মানুষ হইয়া মানুষ মারলি গদির লাইগা রে, এত পাষাণ কেমনে হইলি রে। ও সৈরাম চারি রে, মানুষ হইয়া মানুষ মারলি গদির লাইগা রে, এত পাষাণ কেমনে হইলি রে। তোর শেষটা এবার দেখা ছাড়লো দেশের ছাত্র জনগণ। আল্লাহর মার দুনিয়ার বাইর, কথা বলেন ঠিক না বে ঠিক? এটাই বাস্তবতা। এই পৃথিবীতে নমরুদ চিরস্থায়ী থাকতে পারেন নাই, ফিরাউন পারেন, আবু জাহেল পারেন নাই, খুনি হাসিনাও পারেন নাই, আগামী দিনের কোন নব্য আবু জাহেলও পৃথিবীতে টিকে থাকতে পারবে না। আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল, আমি আল্লাহ বান্দার উপরে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজকে ফরজ করে দিয়েছি। অথচ অনেকেই জিহাদের কথা শুনলেই কলিজার মধ্যে গাত্রদাহ সৃষ্টি হয়ে যেত, কলিজার মধ্যে গাত্রদাহ সৃষ্টি হয়ে যেত, ইসলামের বিরোধিতা করত, আমাদের নামে মিথ্যা মামলা দিত, আমাদের সামনে থেকে মাইকগুলো কেড়ে নিত, আমাদের কোরআনের মাহফিলগুলোয় হান্ড্রেড ফোরটি ফোর জারি করে ইসলাম আর ইসলামী মূল্যবোধকে দমিয়ে দেওয়ার জন্য, আলেমদের কণ্ঠনালী স্তব্ধ করে দেওয়ার জন্য পাই তারা ষড়যন্ত্র করত। কিন্তু আমাদের পাওয়ার ছিল না, ক্ষমতা ছিল না। আমরা বিচার দিয়েছি কার কাছে? আমাদের বিশ্বাস লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আল্লাহর আদালতে বিচার হবে। পৃথিবীর কোন মানুষ ওই দিন মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবে না। লক্ষ কোটি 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 মানুষের সামনে আল্লাহ সিংহাসনে গর্জন দিয়ে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। পৃথিবীর মানুষ আজকে বলো কার রাজত্ব? সবার মাথা নিচু হয়ে যাবে, কেউ কোনো কথা বলতে পারবে না। আল্লাহ বলবে আজকে রাজত্ব আমার, পাওয়ার আমার। আল্লাহু আকবার বলেন। আমরা ওই দিনের বিচার আশা করি
বক্তৃতা বন্ধ করে দিয়েছে প্রধান এই গত বছর এই জায়গা।
এই মঞ্চে। আল্লাহু আকবার। এই মঞ্চেও মাহফিল বন্ধ করেছে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার ভাইদের হেদায়েত দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। আমরা বিচার দিয়েছি কার কাছে? আমি মাঝে মধ্যে একটা গল্প বলি, কষ্ট পাচ্ছেন প্রাণের ভাইরা? মনে করেন আপনাদের এই শালিকা উত্তর সরসুনায় এলাকার মধ্যে তিনটা যুবক ছিল হাইব্রিড চোর, তার মানে গায়ে তেল মেখে চুরি করে, বোঝেন তো, মানে যেই ধরে সরাত, যেই ধরে সরাত, যেই ধরে সরাত। এলাকার মানুষ একেবারে অস্থির হয়েছেন, একেবারে অস্থির হয়ে গিয়েছেন। এলাকার যুবক পোলাপানরা একটু টেকনিক অবলম্বন করে, একটু হেকমত অবলম্বন করে কোন একদিন রাতের বেলায় ওই তিনটা যুবকরে হাতে নাতে ধরে ফেলছে। হাতে নাতে ধরার পরে বলেন তো দেখি, অনেক দিন ধরে চুরি করে, মায়ের কি একটু মাটিতে পড়বে? বেদাম মায়ের রাতের বেলায় মারার পরে সকালবেলা মনে করেন আপনাদের এলাকার যে মোড়ল অথবা মাতব্বার, বিচারপতি তার কাছে নিয়েছে। বিচারপতি এই তিনটা চোর চুরি করে কিন্তু ধরা পড়ে না, আজকের হাতে হাতে ধরা পড়ছে, আপনার কাছে নিয়ে আসলাম, আপনি একটু বিচার করে দিবেন। এখন বিচারপতি ইসলামওয়ালা মানুষ কোরআন খুলে বলছে, দেখো আল্লাহ কোরআনুল কারীমের সূরা নিসার মধ্যে বলেছেন, চোর যদি চুরি করে তাহলে তার কথা বলে না, তাহলে তার হাত কেটে দাও। যেহেতু আল্লাহর আইন আর আমি বিচার দিলাম, তোমাদের তিনটা চোরের হাত কাটা লাগবে। যেই বলেছে হাত কাটা লাগবে, তিনটা চোর বিচারপতির পা জড়িয়ে হাউমাউ করে কান্না শুরু করছে। বলছে বিচারপতি ভুল করছি, চুরি করছি, আপনি যদি হাত কেটে নেন পরিবারের মানুষগুলো অনাহারে না খেয়ে মারা যাবে, আপনি দয়া করে হাত কাটবেন না, আপনার হাতে ধরি পায়ে ধরি। বিচারপতির মনে একটু দয়া হলো, বলছে যা তোদের হাত কাটা মাফ করে দিলাম, তোরা সরুসোনা বাজারে চলে যাবি, তিনজন চোর মোড়ের মতন তিনটা ফল নিয়ে আসবি। আচ্ছা একটু বলেন তো দেখি, হাত কাটা মাফ করে যদি বিচারপতি ফল খাইতে চায়, তিনটা চোর খুশি হবে নাকি অখুশি? তিনটা চোর তো মহা খুশি। বাজারে যাওয়ার পরে তিনটা চোর ফল নিয়ে আসলেন, বিচারপতি বসে গেলেন। এই এক নম্বর চোর তুমি এদিকে আসো। আসলেন, কি নিয়ে আসছো? বলছে আর বলবেন না হুজুর, আপনার জন্য ভালোবেসে মহব্বত করে একটা আম নিয়ে আসছি। বলছে আমটা কাট। আমটা কাটলেন, ওর ভিতরে বিচি আছে কয়টা? আচ্ছা আপনাদের এলাকার আমের ভিতরে বিচি থাকে কয়টা, আটি থাকে কয়টা? বলছে আমের ভিতরে আটি আছে একটা। বলছে আজকে তোদের বিচার হবে আটি গুণে, যেহেতু তুই আম নিয়ে আসছিস আর তোর আমের একটা আটি, যা তোর এক বছরের জেল। যেই এক বছরের জেল দিয়েছে, এক নম্বর চোর কাঁদতে কাঁদতে একবার বিচারপতির পা জড়িয়ে ধরে, একবার বেহুশ হয়ে যায়। বলছে আপনি এক বছরের জেল দিবেন না। বিচারপতি বলছে হাত কাটা মাফ করছি, এক বছরের জেল আর মাফ হবে? আরো জোরে বলেন হবে? এই দুই নম্বর চোরের দিকে কি নিয়ে আসছিস? বলছে আর বলবেন না, আপনার জন্য ভালোবেসে মহব্বত করে একটা আপেল নিয়ে আসছি। বলছে আপেলটা কাট। কাটলেন, বিসি আছে কয়টা? বলছে বিসি আছে পাঁচটা। বলছে আজকে তোদের বিসি গুনে বিচার হবে, যেহেতু তোর আপেলের পাঁচটা বেশি, যা পাঁচ বছরের জেল। দুই নম্বর জেল পাঁচ বছরের জেল শুনে হাসতে হাসতে একবারে বারে গড়াই পড়ে, একবার বারে গড়াই পড়ে, একবারে বারে গড়াই পড়ে, একবার বারে গড়াই পড়ে। বিচারপতি বলছে কি ব্যাপার, ওর আমের একটা আটি বলে এক বছরের জেল দিলাম, ও কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়, এর আপেলের পাঁচটা বিসি বলে পাঁচ বছরের জেল দিলাম, এ হাসতে হাসতে গড়ায় পড়ে। আরে বেটা বিয়াদব, তুই হাসিস কেন?
ওর এক বছরের জেল দিলাম ও কাঁদে, আর তোর পাঁচ বছরের জেল দিলাম, তুই হাসিস কারণ কি? বলছে একটু হাসতে দেন পরে বলছি। বলছে কেন রে কি হয়েছে? বলছে দেখেন আপনি যে আজকে আটি আর বিসি গুনে বিচার করবেন, ওর আমের একটা আটি বলে এক বছরের জেল দিয়েছেন, আমার আপেলের পাঁচটা বিসি বলে আমার পাঁচ বছরের জেল দিয়েছেন, ও তিন নাম বছর ও ও ও ও করতে গেছে কেন? বলছে কেন কি হয়েছে রে কি হয়েছে? বলছে তরমুজ নিয়ে আসতে গেল কেন? ওর বিসি গুনবেন কখন আর বিচার করবেন কখন? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? সুতরাং দুনিয়ার বিচার সেই বিচার নয়, আল্লাহর আদালতে উঠতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? যারা মনে করেছে একদিনের রিমান্ড দিয়া, এক মাসের রিমান্ড দিয়া, সাতষট্টি দিনের রিমান্ড দিয়া একজন দুইজন ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ফাঁসির কাছে ঝুলিয়ে এই বিচার সেই বিচার, আল্লাহর কসম এই বিচার সেই বিচার নয়, আল্লাহর আদালতে উঠতে হবে। আমার আল্লাহ ওই দিন তরমুজের বিচারের মতন গুনে গুনে অনন্তকাল জাহান্নামের খোরাক বানিয়ে দিবে। সময় আছে, সাবধান হয়ে যাও। আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল, আমি আল্লাহ বান্দার উপরে জিহাদকে ফরজ করে দিয়েছি। ওয়া হুয়া কুরহুল লাকুম, আর সেটা তোমাদের কাছে অসহ্য হচ্ছে। জিহাদের জন্য তোমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ো, নেমে পড়ো। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইনফিরু খিফাফান ওয়া সিকালান ওয়াজাহিদু ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ শোনো, ইনফিরু খিফাফান ওয়া সিকালান, তোমরা হালকা এবং ভারী যে অবস্থায় রয়েছো ওই অবস্থায় জিহাদের জন্য প্রস্তুতি নাও। যে কোনো মুহূর্তে তোমাদের জিহাদের ময়দানে নামতে হবে। আমার আল্লাহ এখানে তাফসীরের মধ্যে এসেছেন, হালকা এবং ভারী দ্বারা রাজার উপরে জিহাদ ফরজ করেছেন, প্রজার উপরে জিহাদ ফরজ করেছেন, ধনী ব্যক্তির উপরে জিহাদ ফরজ করেছেন, গরিব ব্যক্তিদের উপরে জিহাদ ফরজ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, পৃথিবীর মানুষ, আমি রব জিহাদের বিধানকে তোমাদের উপর ফরজ করে দিলাম। সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে জিহাদের কাজ তোমাদের করা লাগবে, জিহাদটা বাস্তবায়ন করা লাগবে। যেখানে অন্যায় দেখবা সেখানেই প্রতিবাদ করবা, যেখানে দুর্নীতি, যেখানে চাঁদাবাজি, যেখানে অন্যায়, যেখানে অপকর্ম, আওয়াজ দিয়ে বলেন তো দেখি, ইমানের বলে বলিয়ান হয়ে আপনার আমার প্রতিবাদ করার দরকার আছে না নাই? আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ শোনো, আমি রব্বে কারীম তোমাদেরকে দল করার জন্য বললাম, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন পৃথিবীর মানুষ শোনো, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আজকের তাফসীর মাহফিল হচ্ছে কোথায়? বাংলাদেশের মাগুরা জেলার শালিকা থানার সরু গ্রামে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবীর উপরে আয়াতে কারিমা নাজিল করেছিলেন, রাসূল ছিলেন তখন মদিনায়। মনে করেন এই মুহূর্তে আল্লাহ এই আয়াতটা দিয়েছেন, আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র। বাংলাদেশের মধ্যে উম্মতি মুহাম্মাদির মধ্যে তোমাদের মধ্যে অবশ্য একটা দল থাকা দরকার। অনেকে বলে হুজুররা দল করবে কেন? মোল্লা মৌলবীর খেয়ে কাজ নেই, দল করবে, খানকায় বসবে, মসজিদের মধ্যে বসে একশো বার সুবহানাল্লাহ, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করবে, জান্নাতে চলে যাবে। মোল্লা মৌলবীদের দল করার কি দরকার? কথা মনে বোঝেন নাই? আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে অবশ্যই অবশ্যই একটা দল থাকা দরকার, যেই দলের মানুষগুলার কাজ হবে, কর্মসূচি হবে দুইটা। এক নম্বর হলো ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজের আদেশ করবে, আর দুই নম্বর হলো দুই নম্বর হলো অসৎ কাজের নিষেধ করবে। তাহলে দল করার কথা আল্লাহ বলেছেন। এখন আসেন, যেই দলের মধ্যে এই দুইটা কাজ থাকবে সেই দল ভালো দল, সেই দলে আপনার আমার যাওয়ার দরকার আছে না নাই? আরে ভাই, আমরা দল অত বুঝি না। আমাদের মূল টার্গেট হলো আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল শাহজালাল শাহপরানের বাংলাদেশ, আল্লাহর কোরআনটা একটা বারের জন্য পার্লামেন্টে নিয়ে যেতে চাই। আমরা এই দেশে আইয়ুব খানের শাসন দেখেছি, শেখ মুজিবের ভাষণ আর শাসনও দেখেছি, এরশাদ চাচার শাসনও দেখেছি, কারোর বাবার শাসনও দেখেছি, স্বামীর শাসনও দেখেছি। একটা বারের জন্য আমরা আল্লাহর কোরআনটা পার্লামেন্টে নিয়ে হজরতে আবু বকর, হজরতে উমার, হজরতে আলী, হজরতে উসমানের শাসনটা আমরা একটা বারের জন্য দেখতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আমাদের এই দেশটা ইসলাম দিয়ে ভরপুর করতে চাই। সব দেখা শেষ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়িওয়ালার বাংলাদেশ, ঠিক কিনা বলেন? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরিয়ে পঞ্চাশেতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? স্বাধীনতার বয়স পেরিয়ে পঞ্চাশেতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কান্দা মরি, শান্তির না শান্তির কোনো নাহি লেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। সোনার বাংলায় নেই তো সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। শান্তির বলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান। সোনার বাংলায় নেই তো সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। শান্তির বলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান। নেতাগণের সারেশি, জনগণের কর্ম শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নাই না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নাই না খবর, নির্বাচনে খুব দরদ। আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল ডিজিটাল এই বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বা যারা শাস্তি পাবে আলেমে। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বা যারা শাস্তি পাবে আলেমে। আবার ইসলাম বেছে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আমাদের বুকের ভিতরে একটাই স্বপ্ন লালন করি, সেই স্বপ্নটা হলো আল্লাহর কোরআনে পার্লামেন্টে যাবে। মমতাজের মতন দশ টাকার শিল্পীরা ওই বৈধ পার্লামেন্টে ঢুকতে পারবে না। প্রাণের ভাড়া আমার, আজকের আলোচনাটা একটু ভালো করে হৃদয়ের কান দিয়ে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন।